শীতকালে যে কত রকমের পিঠে হয় তা ঠিক নয়। অনেক রকম পিঠে আমি বানাতে জানি না, তবে যেগুলো জানি তারই মধ্যে একটা আমি পাটিসাপটা বানাবো। আর এই পাটিসাপটা বেশিরভাগ লোকেরই পছন্দের একটা পিঠে। তো পাটিসাপটা বানানোর জন্য এখানে আমি কিছুটা নারকেল কুড়িয়ে নেব। এখন নারকেল কোড়ানোর অনেক রকম মেশিন বেরিয়েছে, কিন্তু আমি ছোটো থেকে মাকে দেখে আসছি বটিতে নারকেল কোড়াতে, তো আমিও বটিতেই নারকেল কোড়াই। তো এখানে আমি নারকেলটা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। যে কড়াইয়ে নারকেলটা পাক লাগাবো সেই কড়াইয়ের মধ্যেই নারকেলটা আমি নিয়ে নিলাম। আর এখানে কিছুটা ঝোলা খেজুরের গুড় আর কিছুটা পরিমাণ আমি চিনি নিয়ে নিচ্ছি। আমার গুড়ের পরিমাণটা একটু কম ছিল, সেই জন্য আমি একটু চিনি মিশিয়ে নিচ্ছি। যদি মনে করেন শুধু গুড় দিয়ে করব তাতেও হয়। আমার গুড়টা একটু পরিমাণে কম হয়ে গেছিলো, ওই জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি কিছুটা দুধ ক্ষীর করার জন্য রেখে দিয়েছি। তো ক্ষীরটা হয়ে গেছে। আমার নারকেলটা পাক লাগানোর জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। তো নারকেলটাকে ভালো করে আমি পাক লাগিয়ে নেব। আর নারকেলটা দিয়ে যখন ভালোভাবে পাক লেগে যাবে তারপরেই আমি ক্ষীরটা নারকেলের মধ্যে দেব। নারকেলটা যখন আঠা আঠা ভাব হয়ে যাবে তখনই জানবেন নারকেলটাতে পাক লেগেছে। এরপর ক্ষীরটা আমি নারকেলের মধ্যে দিয়ে দেব। আর পাটিসাপটাতে অবশ্যই ক্ষীর ব্যবহার করবেন, তাহলে খেতে কিন্তু খুব ভালো হয়। অবশ্য শুধু ক্ষীর দিয়েও কিন্তু পাটিসাপটা ভালো হয়। তো আমি অনেকটা পরিমাণ পাটিসাপটা বানাবো, সেই জন্য নারকেল নিয়ে নিয়েছি। আমার জানি না কেন নারকেল যে কোনো পিঠের মধ্যে দিলে খেতে বেশ ভালো লাগে, বেশ নারকেলের পাকটা মুখে পড়ে আর খেতে খুব ভালো হয়। তো এখানে পাকটা আমার হয়ে গেছে। আর এদিকে আমি একটা বলে কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে দেড় হাতা মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নেব ওই চার হাতা মতো রুল ময়দা। এখানে আমি রুল ময়দা ব্যবহার করেছি। তারপর আমি ওই এক হাতা মতো সুজি দিয়ে দেবো। সুজিটা দেওয়ার পর আমি এখানে একটুখানি চিনির গুঁড়ো ব্যবহার করেছি। চিনিটা মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর চিনির গুঁড়োটা আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এরপর মিশ্রণটাকে ভালো করে আমি একটু নেড়ে নেব। এরপর আমি এতে সামান্য একটু নুন দিয়ে দিব। যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু নুন দিলে সেই মিষ্টি জিনিসের স্বাদ কিন্তু বেড়ে যায়। এই মিশ্রণটার একটা পাতলা ব্যাটার বানিয়ে নিব। আর এই পাতলা ব্যাটার বানানোর জন্য এখানে আমি দুধ ব্যবহার করেছি। তো দুধটা দিয়ে মিশ্রণটাকে ভালোভাবে আমি গুলিয়ে নেব। শীতকালে প্রতিবার আমি কোনো পিঠে করি আর না করি এই পাটিসাপটাটা করি, কারণ এই পাটিসাপটাটা আমার ছেলের খুব ভালো লাগে আর বাড়িতে প্রায় সবাই ভালোবাসে। আর পাটিসাপটা ভালোবাসে না এমন মানুষ খুবই কম। তো বাঙালিরা শীত পড়লে যে কত রকমের পিঠে বানায় তার ঠিক নেই। মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে ঢেকে মিনিমাম আমি এক ঘন্টা মতো রেখে দেবো। তাহলে পিঠেটা যখন আমি তৈরি করব খুব সুন্দর তাওয়া থেকে উঠে আসবে। আর ব্যাটারটা খুব সুন্দর হয়েছে, খুব পাতলাও না আবার খুব ঘনও না। পাটিসাপটাটা আমি লোহার তাওয়ায় বানাবো, ওই জন্য একটা শুকনো কাপড় দিয়ে লোহার তাওয়াটা ভালো করে একটু মুছে নিলাম। লোহার তাওয়াটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, নাহলে কিন্তু পাটিসাপটাটা উঠবে না। তো তাওয়ায় আমি ভালো করে তেল বুলিয়ে নিয়েছি। তারপর আমি মিশ্রণটা দিয়ে দেব।
প্রথম দুটো একটা পাটিসাপটা বানাতে গিয়ে যদি লোহার তাওয়া তাওয়ায় দেওয়ার পর যদি না ওঠে তাতে ভয়ের কিছু নাই, দুটো তিনটে দেওয়ার পর দেখবেন চতুর্থটা আপনার ঠিক মতো উঠে যাবে। প্রথম প্রথম আমার তাই হতো, পাটিসাপটাটা ঠিক তাওয়া থেকে তুলতে পারতাম না, কিন্তু এখন আর অতটা এ হয় না, প্রথমবারেই আমার হয়ে যায়, কারণ তাওয়াটাকে ভালো করে গরম করে নিই। অনেক সময় যারা নতুন পাটিসাপটা যখন বানাতে যায় তখন তাওয়া থেকে সেটা তুলতে পারে না, তারপর ভাবে বোধ হয় আমার পিঠেটা বানানোই হলো না, কিন্তু ভয়ের কিছু নেই। পাটিসাপটাটা প্রথম দুটো একটা যদি নাও ওঠে তো দেখবেন তৃতীয় চতুর্থটার বেলায় পাটিসাপটাটা খুব সুন্দর তাওয়া থেকে উঠে আসবে, কারণ তাওয়াটা তখন প্রচণ্ড গরম থাকবে, আর তাওয়া যত বেশি গরম থাকবে পাটিসাপটাটা খুব সুন্দরভাবে হবে। আর এই পাটিসাপটাটাকে আমার ঠিক মনে হয় ওই আমরা চিকেন রোল খাই বা যে কোনো এগ রোল খাই, এটাকে আমার মনে হয় মিষ্টি রোল। তো আমার ছেলের এই পাটিসাপটা তো খুবই প্রিয় একটা খাবার। এইভাবে আমি অনেকগুলোই পাটিসাপটা বানিয়ে নিয়েছি। আর পাটিসাপটা বানানো আমার মনে হয় সবথেকে সহজ, তবে কি বলুন তো, পিঠে বানানো অনেকটা সময় সাপেক্ষের কাজ। লোহার তাওয়া বা ননস্টিকের তাওয়ায় পাটিসাপটা বানালে কিন্তু খুব ভালো হয়, তাড়াতাড়ি হয়েও যায়। আর এটা বানানোর সময় পুট বাটারটা দেওয়ার পর মিনিমাম ওই এক মিনিট মতো একটু রেখে দিলে যখন দেখবেন ছেড়ে আসছে রুটির মতো হয়ে, তখন পুর দিয়ে এটাকে গোল গোল করে রোলের মতো করে নেবেন। আর পাটিসাপটা দেখতেও যতটা ভালো লাগে খেতেও কিন্তু খুব ভালো একটা পিঠে। তো এইভাবে আমি অনেকগুলোই পিঠে বানিয়ে নিয়েছি। আর এই পিঠে বানাতে প্রচুর সময় লাগে কিন্তু। আর এইসব পিঠে দেখবেন বাসি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এইভাবে আমি তাওয়ায় ব্যাটারগুলো নিয়ে চারিধারে ছড়িয়ে দিয়ে মাঝখান থেকে যে পুরটা তৈরি করেছিলাম সে পুরটা দিয়ে তারপর এটাকে গোল করে রোলের মতো করে নিচ্ছি। আর এইসব পিঠে পুলি দেখবেন বাসি খেতে বেশি ভালো লাগে। আর অনেকগুলো পিঠেই বানিয়ে নিয়েছি, তবে পিঠে বানানো সত্যি কথা বলতে গেলে খুব ধৈর্যের। এই পুর বানানো, ব্যাটার তৈরি করা, তারপর অনেকক্ষণ ধৈর্য ধরে একটা করে পিঠে তৈরি করা, খাটনি তো আছে বটেই, তবে খেতে যখন কোনো জিনিস ভালো লাগে তখন দেখবেন সেটা আর খাটনি মনে হয় না। তো শীতকালে পিঠে পুলি যদি না খাওয়া হয় মনটাও তখন খারাপ। তাই আমি চেষ্টা করি যত রকমের পিঠে জানি সব রকমের পিঠে বানানোর। Thank you.